পুরীর জগন্নাথ মন্দির আমাদের সবার আস্থার কেন্দ্র, আর এখানে যখন কোনো বড় ঘটনা ঘটে তা সবারই রাতের ঘুম কেড়ে নেয়। এই পবিত্র সময়ে ভারতের অন্যতম পবিত্র এবং ঐতিহাসিক মন্দির পুরীর জগন্নাথ মন্দিরে ঘটে গেল এক অভাবনীয় এবং চমকপ্রদ ঘটনা, যা শুধু ওড়িশা নয়, গোটা দেশকে নাড়িয়ে দিয়েছে। এই ঘটনা ঘটার সঙ্গে সঙ্গেই সেটা ব্রেকিং নিউজ হয়ে যায় এবং পৃথিবীর বিভিন্ন খবরে দেখা যায়। এরপর ভারত সরকার কোন পদক্ষেপ নেবে এবং এই ঘটনা কতটা ভয়ানক সবটাই জানাবো আজকের ভিডিওতে। তার আগে কমেন্ট বক্সে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না। সকলকে আমাদের চ্যানেল পুরাণ কথায় স্বাগত। আজকে আপনারা জানবেন জগন্নাথ মন্দিরে ঘটল বড় ঘটনা। ভিডিওতে এগোনোর আগে সবাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভগবান জগন্নাথের উদ্দেশ্যে নিবেদিত বিশেষ প্রসাদ মোদক আচমকায় চুরি হয়ে গেছে, যে খবরে ভক্ত এবং প্রশাসনের মধ্যে চরম উত্তেজনা সৃষ্টি হয়েছে। সাধারণত এই মোদক রথযাত্রার সময় নিয়ম অনুযায়ী মহাপ্রসাদের অংশ হিসেবে নির্দিষ্টভাবে প্রস্তুত করা হয়, যা একটি আধ্যাত্মিক এবং সংস্কার মণ্ডিত নিয়মের অনুষঙ্গ। এই মোদক নিখোঁজ হওয়ার অর্থ শুধু একটি প্রসাদের হারানো নয়, এটি বহু শতাব্দী ধরে চলে আসা ঐতিহ্য, ভক্তির একটি গুরুত্বপূর্ণ প্রতীক এবং ধর্মীয় বিশ্বাসে আঘাত। প্রাথমিক তদন্তে জানা যায়, এটি সাধারণ কোনো চুরির ঘটনা নয়, বরং কারোর অভ্যন্তরীণ ষড়যন্ত্র। যেহেতু এই সময় রথযাত্রাকে কেন্দ্র করে লক্ষ লক্ষ ভক্ত পুরীতে জমায়েত হন, তাই নিরাপত্তার দিক থেকে এ এক ভয়ানক সতর্ক সংকেত। এই ঘটনার ফলে মন্দির প্রশাসনের বিশ্বাসযোগ্যতা নিয়েও প্রশ্ন উঠছে, কারণ জগন্নাথ মন্দিরে প্রতিটি ধর্মীয় রীতি কড়াভাবে অনুসৃত হয় এবং মন্দিরের ভোগ বা প্রসাদ রন্ধনঘর, যার নাম আনন্দবাজার, সেটা বিশ্বের সবচেয়ে বড় ধর্মীয় রান্নাঘর বলেও পরিচিত। এই রান্নাঘরে কড়া নজরদারি, শত শত কর্মী এবং পরিষ্কার নিয়ম থাকা সত্ত্বেও এমন ঘটনা ঘটায় মানুষ বিস্মিত। অনেকেই এটাকে অশুভ ইঙ্গিত হিসেবে দেখছেন। কেউ বলছেন এটা ভগবান নিজেই কোনো বার্তা দিতে চাইছেন, আবার কেউ বলছেন এটা রথযাত্রার সময় আধ্যাত্মিক শুদ্ধি এবং আত্মবিশ্লেষণের ডাক। প্রশাসন ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে এবং এনএসজি ও অন্যান্য বিশেষ নিরাপত্তা বাহিনীকে মন্দির চত্বরের নিরাপত্তা আরও জোরদার করতে বলা হয়েছে। এই অনাকাঙ্ক্ষিত ঘটনায় যেখানে সাধারণ ভক্তরা ব্যথিত, সেখানে ধর্মীয় গুরু এবং মন্দির পুরোহিতদের মুখ থেকে নীরব ক্ষোভ ঝরে পড়ছে। অতীতে কখনো এই ঘটনা ঘটেনি, তাই এই ঘটনা শুধু চুরির নয়, বরং দেশের ধর্মীয় অনুভূতির গভীরে নাড়া দিয়েছে, যা রথযাত্রার আনন্দের আবহে এক অনিচ্ছাকৃত ছায়া ফেলে দিয়েছে।
এখন পুরো দেশ অপেক্ষায় জগন্নাথের মহারথে এই দুঃস্বপ্নের কোনো শুভ পরিণতি হয় কিনা। যদিও এই ঘটনা নিয়ে মন্দিরের সেবক মণ্ডলীর একজন দাবি করেন যে ভগবানের জন্য রাখা আনুমানিক 313টি মোদকের মধ্যে প্রায় 70টি অদৃশ্য। তবে সাম্প্রতিক তদন্তে দেখা গেছে কোনো মোদকই চুরি হয়নি। ওড়িশার আইনমন্ত্রী স্পষ্টভাবে জানিয়েছিলেন যে বিশেষ কোনো রেকর্ড বা মজুত তালিকা ছিল না, তাই চুরি দাবি ভিত্তিহীন। আবার অনেকে বলছেন যে কোনো বড় ঘটনা লুকানো হচ্ছে। মন্দির প্রশাসনও বিষয়টি নস্যাৎ করে দিয়েছে, বলছে প্রসাদ এবং নিয়মিত যোগান সম্পূর্ণ ঠিকঠাক ছিল। যদিও কিছু মানুষ অভিযোগ করেছিল তারা সরাসরি প্রমাণ দেখাতে পারেনি। এই মুহূর্তে পুরো দেশ শুধু চুপচাপ নয়, বরং প্রশ্ন তুলছে কেন এমন ভয়ানক আলোচনার জন্ম হলো। পুরীর জগন্নাথ সংক্রান্ত যে কোনো ঘটনা, তা ছোট হোক বা বড়, আজকাল দ্রুত বিশ্বের সামনে চলে আসে এবং ভাইরাল হয়ে ওঠে। এর পেছনে রয়েছে একাধিক কারণ, যা শুধুমাত্র ধর্ম নয়, বরং প্রযুক্তি, রাজনীতি, সংস্কৃতি এবং ভারতের অবস্থানকে ঘিরে এক জটিল বাস্তবতা। জগন্নাথ মন্দির এটি সাধারণ জায়গা নয়, এটি ভারতের আত্মপরিচয়ের প্রতীক। এটি হাজার বছরের ইতিহাস বহন করে এবং প্রত্যেক বছর rathyatra উপলক্ষে লক্ষ লক্ষ মানুষ শুধু ভারতের নয়, বিদেশ থেকেও উপস্থিত হন। এই আন্তর্জাতিক আকর্ষণের কারণে এখানে ঘটানো যে কোনো ঘটনা শুধু স্থানীয় পর্যায়ে আটকে থাকে না, তা সরাসরি আন্তর্জাতিক ধর্মীয় এবং সাংস্কৃতিক মিডিয়ায় পৌঁছে যায়। ফলে এই ঘটনা যতক্ষণ পুরোপুরি সলভ না হচ্ছে, তা একটা বড় বিতর্কের বিষয় থেকে যাবে। বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই ঘটনা আসলে কারা ঘটিয়েছে, আর আদৌ কি এটা সঠিক, নাকি এর পেছনে কোনো বড় ঘটনা ঘটিয়ে দেওয়া হয়েছে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে ভক্তির সঙ্গে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না। আরও এরকম দরকারি আপডেট পেতে PuranKatha Official চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করে নেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো একটি দরকারি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা এই ভিডিওগুলো দেখতে পারেন। ধন্যবাদ।